আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে চলো আমরা চতুর্থ অধ্যায়ের টাইপ এইট নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ দিয়ে তোমাদের জন্য টাইপটা সাজানো হয়েছে। এখানে তোমাদের জন্য থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার টপিকগুলো রয়েছে। থ্রি স্টার মানে হচ্ছে তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এর মানে কিন্তু এটা না যে হুবহু তুমি এই প্রশ্নটা পরীক্ষায় কমন পাবে। এখানে থ্রি স্টার মানে যে এমসিকিউগুলো যেগুলো আছে আমি তোমাকে যেভাবে সমাধান করাই দিব, যে ট্রিপসটা শিখাই দিব, ওইভাবে যদি তুমি সেলফ স্টাডি করে পুরো সিলেবাসটা কভার করতে পারো, সেক্ষেত্রে এমসিকিউতে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে আমি মনে করি। তাহলে চলো পড়াশোনা শুরু করে দিই। অণুজীব কার্বোহাইড্রেটকে জারিত করে কিসে পরিণত করে? কার্বোহাইড্রেট মানে হচ্ছে শর্করা। এখন শর্করা জাতীয় যে খাবারটা, এই শর্করা জাতীয় খাবারটাকে জারিত করে আমরা দুইভাবে শক্তি উৎপন্ন করতে পারি। একটা হচ্ছে তোমার সবাত শ্বসন আর একটা অবাত শ্বসন। মানে শ্বসন হচ্ছে দুইটা ধাপে সম্পন্ন হয়। সবাত শ্বসন যেটা, এখানে হচ্ছে তোমার অক্সিজেন প্রয়োজন হয়, মানে অবশ্যই অক্সিজেন লাগবে, অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যটা ভেঙে যাবে। আর অবাত শ্বসন যেটা, এখানে হচ্ছে তোমার অক্সিজেন লাগে না, শুধুমাত্র এনজাইমের উপস্থিতিতে খাদ্যবস্তুগুলো ভেঙে যেতে পারে। তাহলে অণুজীবের ক্ষেত্রে অবাত শ্বসনটা সম্পন্ন হয় কিভাবে বলতো? কারণ অণুজীব যারা, ওরা হচ্ছে তোমার অক্সিজেনের উপস্থিতিতে বেঁচে থাকতে পারে না। কার্বোহাইড্রেট বলতে আমরা C six H twelve O সিক্সটাকে বুঝতেছি। এখন এটাকে জারিত করার জন্য অণুজীব অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না। এখন ও অণু অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতেই পারতেছে না, ও আবার তাহলে অক্সিজেন দিয়ে শক্তি কিভাবে উৎপন্ন করবে? এটা তো কমন সেন্স, তাই না? তাহলে ওরা হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে খাদ্য তৈরি করবে বা এনজাইম দ্বারা খাদ্য তৈরি করবে। এখন এই যে খাদ্য জারিত হয় অণুজীবের ক্ষেত্রে, আমরা দুইটা জিনিস হচ্ছে এখানে উৎপন্ন হইতে দেখি। দেখো এখানে বইয়ে এরকম বলে দেওয়া আছে, দেখো তো এই লাইনটা আমি যদি পড়ি, সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতায় পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, ইথাইল অ্যালকোহল অথবা শুধু ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। এক্ষেত্রে গ্লাইকোলাইসিসে উৎপন্ন যে বিজারিত এনএডিটা থাকে, এটা কখনো কখনো পাইরুভিক অ্যাসিড থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি করে, আবার কখনো কখনো কি করে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, বা ক্ষেত্রবিশেষে ইথানল উৎপন্ন করে। মানে যে কোনো কিছু উৎপন্ন হইতে পারে। অণুজীবের ক্ষেত্রে আমরা ইথানল, তারপরে ইথাইল অ্যালকোহল যেটা, ওইটাই তো হচ্ছে তোমার ইথানল, তারপর হচ্ছে ল্যাকটিক অ্যাসিড, এগুলো উৎপন্ন হইতে দেখি অণুজীবের ক্ষেত্রে। তাহলে এই জায়গায় কি জিজ্ঞেস করছে, অণুজীবে কার্বোহাইড্রেট জারিত হয়ে কিসে পরিণত হয়? ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। কার্বন ডাইঅক্সাইড আমরা জানি শ্বসনে তৈরি হয়, কিন্তু মেইন উৎপাদ হচ্ছে আমাদের ল্যাকটিক অ্যাসিড। হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন হচ্ছে এখানে আমরা বলবো না। ক্লোরোফর্ম তো বিষাক্ত একটা পদার্থ, এটা তো এখানে আসার প্রশ্নই ওঠে না। তারপরে কার্বন ডাইঅক্সাইড এখানে নিব না। জারিত হয়ে যে মেইন উৎপাদটা ওইটা হচ্ছে আমাদের ল্যাকটিক অ্যাসিড। এরপরে কি বলছে দেখো তো, যে অবাত শ্বসন প্রক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? অবাত শ্বসন কোনটা? অবাত শ্বসন হচ্ছে আমাদের যেখানে অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসনটা সম্পন্ন হয়, বা অক্সিজেনের অনুপস্থিতিতে যখন খাদ্যটা ভাঙতেছে, তাহলে অবাত শ্বসন প্রক্রিয়ায় কোনটি উৎপন্ন হয় দেখো তো, অ্যামিনো অ্যাসিড কিন্তু এই জায়গায় উৎপন্ন হয় না। তারপরে পানি উৎপন্ন হইতে আমরা দেখি না, পানি মনে হয় সবাত শ্বসনে উৎপন্ন হয়। অক্সিজেন এখানে উৎপন্ন হয় না, অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যটা ভাঙে, মানে অক্সিজেন প্রয়োজন হয় কিন্তু উৎপাদে আমরা অক্সিজেন পাই না, উৎপাদে পাই হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এরপরে ইথাইল অ্যালকোহল হচ্ছে অবাত শ্বসনের ক্ষেত্রে আমরা উৎপন্ন হইতে দেখি, ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড, এই দুইটা জিনিস উৎপন্ন হয়। প্রথমটাই আমরা উত্তরে কি দেখছিলাম ল্যাকটিক অ্যাসিড, এই জায়গায় হচ্ছে ইথাইল অ্যালকোহল। অবাত শ্বসন বলা আর অণুজীবের ক্ষেত্রে তোমার অণুজীবের ক্ষেত্রে শ্বসন প্রক্রিয়া বলা, এটা হচ্ছে একই জিনিস। কোনটিতে শ্বসনে ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়? কোনটিতে শ্বসনে ইথাইল অ্যালকোহল বলতে আমরা অবাত শ্বসন প্রক্রিয়াটাকে বুঝতেছি। তাহলে অবাত শ্বসন কোথায় সম্পন্ন হয়? ইস্টে সম্পন্ন হয়। তাহলে ইস্টে হচ্ছে আমাদের এই ইথাইল অ্যালকোহল তৈরি হবে। আখ, ধান এগুলাতে হচ্ছে তোমার, এগুলো তো উদ্ভিদ, আর উদ্ভিদের শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়, কিন্তু ওই জায়গায় হচ্ছে তোমার সবাত শ্বসন সম্পন্ন হবে। কি জন্য? কারণ ওই উন্নত উদ্ভিদ যেগুলা, এগুলো কিন্তু তোমার অক্সিজেন গ্রহণ করতে পারে। শৈবালের ক্ষেত্রেও হচ্ছে আমরা সালোক সংশ্লেষণ শ্বসন দুইটাই দেখবো, কিন্তু এটাতে ইথাইল অ্যালকোহল তৈরি হবে না। তাহলে ইস্টে হচ্ছে ইস্ট, তারপরে ব্যাকটেরিয়া, এই জায়গাগুলোয় হচ্ছে আমরা ইথাইল অ্যালকোহল উৎপন্ন হইতে দেখি। ইস্টের অবাত শোষণের মাধ্যমে কিন্তু পাউরুটি ফোলাতে সাহায্য হয়, মানে পাউরুটি যে ফুলে যায়, ওখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা যখন উড়ে যায় তখন কার্বন ডাইঅক্সাইড উড়ে যাওয়ার সময় হচ্ছে তোমার পাউরুটিটা ফুলে যায়। তারপরে কি বলছে দেখো তো, অবাত শ্বসন সম্পর্কে কোনটা সঠিক? অবাত শ্বসন যেটা হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে হবে, এরকম যে শ্বসনটা, ওখানে দেখো ছয় অণু পানি উৎপন্ন হয় না, ছয় অণু পানি উৎপন্ন হইতে আমরা দেখি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, তাহলে এইটা এখানে হবে না। তারপরে এক অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয় না, অবাত শ্বসনে কিন্তু সম্পূর্ণ জারিত হয় না, এখানে আমরা কি দেখি? আংশিক জারণ দেখি, আংশিক জারণ এখানে ঘটতে দেখি। তারপরে আটত্রিশটা এটিপি উৎপন্ন হয় না, অবাত শ্বসনে আটত্রিশ এটিপি তৈরি হয় না, অবাত শ্বসনে এখানে এটিপি পাই হচ্ছে আমরা দুই অণু এটিপি তৈরি হয়। তাহলে এই জায়গায় সঠিক উত্তর কোনটা হলো? ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। আমরা এর আগেও কিন্তু কতবার বলছি যে অবাত শ্বসনে ল্যাকটিক অ্যাসিড আর ইথাইল অ্যালকোহল তৈরি হবে। এরপরে কি বলছে, অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসনটা ঘটে, অর্থাৎ অবাত শ্বসন, যেটা অক্সিজেনের অনুপস্থিতিতে অবাত শ্বসন, এখানে কি হয়, শাসনিক বস্তু আংশিক জারণ ঘটে। হ্যাঁ, আংশিক জারণ এখানে ঘটে, এই যে আমি মাত্র বলছিলাম আংশিক জারণ ঘটবে। ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হবে, হ্যাঁ ল্যাকটিক অ্যাসিড এখানে উৎপন্ন হয়। বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হবে না, বিপুল পরিমাণ শক্তি আমরা এখানে পাবো না, শুধু দুই অণু এটিপি পাবো, মাত্র দুই অণু এটিপি যেখানে লিখছিলাম। আর বিপুল শক্তি বলতে আটত্রিশ অণু এটিপি, যেটা হচ্ছে আমরা সবাত শ্বসনের ক্ষেত্রে পাই, এটা আমরা সবাত শ্বসনের ক্ষেত্রে পাই। তাহলে এক আর দুই নাম্বারটা হচ্ছে এখানে আমরা সঠিক বলবো। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, যে অবাত শ্বসনে কোনটি অনুপস্থিতিতে হয়, মানে অবাত শ্বসন যেটা কোনটির অনুপস্থিতিতে হবে? অবাত শ্বসন হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে হয়। কি জন্য? আমরা এটার সংজ্ঞাই এভাবে বলি যে শ্বসন প্রক্রিয়াটা অক্সিজেনের অনুপস্থিতিতে হয় ওইটাকে আমরা অবাত শ্বসন বলবো। এখানে গ্লুকোজের অনুপস্থিতিতে না, গ্লুকোজ তো থাকাই লাগবে, কারণ গ্লুকোজটাকেই আমরা ভাঙবো, গ্লুকোজ না থাকলে তো শ্বসন সম্পূর্ণই হবে না। হাইড্রোজেন, হাইড্রোজেন এখানে কোনো কাজ নাই। জৈব অ্যাসিড জৈব অ্যাসিডও এখানে কোনো কাজ নাই। তাহলে অক্সিজেনটা হচ্ছে এই জায়গায় অবাত শ্বসনে অনুপস্থিত থাকে, অর্থাৎ থাকে না। তারপরে অবাত শ্বসনে নিট কত অণু এটিপি আমরা পাই? অবাত শ্বসনে অল্প একটু শক্তি, শুধুমাত্র দুই অণু এটিপি আমরা পাই। অবাত শ্বসনে মাত্র দুই অণু এটিপি উৎপন্ন হয়। এরপরে কি বলছে দেখো তো, পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ, যেটা পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণে কি হয় দেখো তো, এনজাইমের কার্যকারিতায় ঘটে। হ্যাঁ, এটা এনজাইমের কার্যকারিতায় ঘটে কি জন্য? কারণ এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ, এটা মেইনলি হচ্ছে তোমাকে অবাত শ্বসনটা বুঝাইছে। অবাত শ্বসনে কি হয়, অক্সিজেন থাকে না, অক্সিজেন না থাকলে তোমার হচ্ছে এনজাইমের কার্যকারিতা ঘটে। তারপরে ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, হ্যাঁ ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। তাহলে ইথাইল অ্যালকোহল উৎপন্ন হইতে আমরা দেখি শুধু অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় না, এখানে অ্যাসিটিক অ্যাসিড শুধুমাত্র উৎপন্ন হয় না। তাহলে এখানে সঠিক উত্তর আমরা কি বলতে পারবো, এক আর দুই নাম্বারটা হচ্ছে এখানে সঠিক। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, শ্বসনের ক্ষেত্রে, শ্বসনের ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাই? উদ্ভিদে সবাত শ্বসন সংঘটিত হয়, হ্যাঁ উদ্ভিদে কিন্তু সবাত শ্বসন সংঘটিত হয়। ইস্টে অবাত শ্বসন সংঘটিত হয়, হ্যাঁ ইস্ট ব্যাকটেরিয়াতে অবাত শ্বসন সম্পন্ন হবে। এরপরে ল্যাকটিক অ্যাসিড অবাত শ্বসনের ফলাফল, হ্যাঁ ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হইতে দেখি, মাঝে মাঝে আবার ইথাইল অ্যালকোহল উৎপন্ন হইতে দেখি। তাহলে ল্যাকটিক অ্যাসিড এখানে অবাত শ্বসনের ফলে আমরা দেখতে পাই। তাহলে এই জায়গায় কি হইলো, তিনটা অপশনই কিন্তু এই জায়গায় সঠিক আমরা বলতে পারতেছি। এরপরে কি বলছে, রাকিব পাউরুটি খেতে তার বাবাকে জিজ্ঞেস করলো কেন পাউরুটি ফুলে ওঠে, তার বাবা উত্তর দেয় যে ছত্রাকের এক প্রকার শারীরবৃত্তীয় প্রক্রিয়া এটার জন্য দায়ী। এখন শারীরবৃত্তীয় প্রক্রিয়া বলতে আমরা কি বুঝি? শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেটা, এটা হচ্ছে তিন ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া আমাদের আছে, শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এই যে শ্বসন প্রক্রিয়াটা, এটা কিন্তু সবা মানে শারীরবৃত্তীয় একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, গৃহীত জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয়। তাহলে দেখো ছত্রাকের যে শ্বসন প্রক্রিয়া, ছত্রাকে কোন শ্বসন হয়? অবাত শ্বসন। অবাত শ্বসনের মাধ্যমে তোমার হচ্ছে এই প্রসেসটা ঘটে, মানে পাউরুটি ফুলে যায় কিভাবে? ইস্টের অবাত শ্বসনের মাধ্যমে হচ্ছে আমাদের পাউরুটি ফুলে যায়। তাহলে উদ্দীপকে উল্লিখিত যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াটি, এটা কোনটা? এটা হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ তো হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, এখানে পাউরুটি ফোলার কোনো সম্পর্ক নাই। অভিস্রবণ কি জিনিস? অভিস্রবণ হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া বৈষম্যভেদ্য পর্দা দ্বারা কোনো একটা জিনিস আলাদা করা থাকে, ওই আলাদা করা পর্দাটার ভিতর দিয়ে তোমার দ্রব যে পদার্থগুলা ওগুলা চলাচল, দ্রাবক যে পদার্থটা ওইটা হচ্ছে চলাচল করতে পারতেছে। কিভাবে চলাচল করবে? নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বের দিকে যাবে। এটা হচ্ছে ব্যাপনের উল্টা কনসেপ্ট। ব্যাপনের ক্ষেত্রে আমরা কি দেখি? উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে দ্রবের অণুগুলার চলাচল ঘটতে দেখি। এখানে দ্রাবক অণু চলাচল করবে, কোথায় চলাচল করবে? নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বের দিকে। এরকম প্রসেসটাকে আমরা হচ্ছে অভিস্রবণ বলবো। আর সবাত শোষণ যেটা, যেখানে হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যগুলা ভেঙে যাবে, মানে জটিল খাদ্য ভেঙে যাবে কিভাবে? অক্সিজেনের উপস্থিতিতে। কিন্তু এই জায়গায় যেহেতু ছত্রাক বলছে, ছত্রাকের ক্ষেত্রে আমরা অবাত শোষণ দেখতে পাই। এরপরে কি বলছে দেখো তো, উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়া অনুযায়ী কোন গ্যাসটি পাউরুটি ফুলে ওঠার জন্য প্রভাবক হিসেবে কাজ করে? এখানে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, যেটা কার্বন ডাই অক্সাইড তোমার পাউরুটি ফোলাতে সাহায্য করে। মানে অবাত শোষণে যখন কার্বন ডাই অক্সাইডটা উৎপন্ন হবে, কার্বন ডাই অক্সাইডটা একটা গ্যাস, ওই গ্যাসটা যখন উড়ে যেতে থাকবে তখন হচ্ছে পাউরুটিটা ফুলে যাবে। তাহলে এই কার্বন ডাই অক্সাইড গ্যাসটা হচ্ছে পাউরুটি ফোলাতে সাহায্য করে। অক্সিজেন এখানে লাগে না, অবাত শোষণে অক্সিজেনের কোনো দরকারই নেই। তারপরে হচ্ছে ইথানল যেটা, ইথানল উৎপন্ন হয়, কিন্তু ইথানল তোমার পাউরুটি ফুলাইতে সাহায্য করে না। এরপরে আরেকটা প্রশ্ন আছে, কি বলছে দেখো তো, গ্লুকোজ, যে গ্লুকোজটা এনজাইমের উপস্থিতিতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে ল্যাকটিক অ্যাসিড, কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করছে। তাহলে গ্লুকোজ না লিখে এখানে যদি কার্বোহাইড্রেটও বলে দিত, আমরা হচ্ছে এই অবাত শ্বসন প্রক্রিয়াটাকেই বুঝতাম, কারণ অবাত শ্বসন প্রক্রিয়ায় তোমার হচ্ছে গ্লুকোজটা এনজাইমের উপস্থিতিতে ভেঙে যায় বা এনজাইমের সাহায্যে ভেঙে যায়, এখানে কোনো অক্সিজেন নাই। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা কি অবাত শ্বসন প্রক্রিয়া। এই যে অবাত শ্বসন প্রক্রিয়া কি বলছে, উল্লিখিত প্রক্রিয়ায় নিট কত অণু এটিপি আমরা পাই। আমরা জানি অবাত শ্বসন প্রক্রিয়ায় খুব অল্প পরিমাণে শক্তি উৎপন্ন হয়, এটা হচ্ছে দুই অণু এটিপি আমরা পাই। আর আটত্রিশ অণু কোথায় পাই? সবাত শ্বসনের ক্ষেত্রে। তুমি কিভাবে বুঝবা সবাত শ্বসন? এই জায়গায় যদি অক্সিজেন দিয়ে দেওয়া থাকে তাহলে বুঝবা হচ্ছে সবাত শ্বসন প্রক্রিয়া, যেখানে আমরা নিট এটিপি পাবো হচ্ছে আটত্রিশ অণু। এরপরে যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা অণুজীবের শক্তি তৈরি করে। হ্যাঁ, অণুজীবের ক্ষেত্রে আমরা অবাত শ্বসন ঘটতে দেখি কি জন্য? কারণ অণুজীবরা তোমার হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে বেঁচে থাকতে পারে না। এখন অক্সিজেনের উপস্থিতিতে যদি তুমি বেঁচে থাকতেই না পারো, তুমি শক্তি কিভাবে অক্সিজেন দিয়ে তৈরি করবা? সেক্ষেত্রে অণুজীবের ক্ষেত্রে আমরা শক্তি উৎপাদনের জন্য এই প্রক্রিয়াটা দেখি, অবাত শ্বসন, যেখানে অক্সিজেন লাগে না। তারপরে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে, অবাত শ্বসন প্রক্রিয়া উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে না। উদ্ভিদের বৃদ্ধিতে সবাত শ্বসন প্রক্রিয়া আছে, উদ্ভিদ যে উন্নত উদ্ভিদগুলা ওদের হচ্ছে সবাত শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। আর দুগ্ধ শিল্পে, হ্যাঁ, এখানে তোমার যে অবাত শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে দেখো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়েছে না, ল্যাকটিক অ্যাসিড দ্বারা কিন্তু তোমার শিল্প কারখানায় দই, মাখন, ছানা, পনির এগুলো তৈরি করা যায়, মানে ল্যাকটিক অ্যাসিড দ্বারা ওই জিনিসগুলো তৈরি করতে পারতেছি। তাহলে অবশ্যই দুগ্ধ শিল্পে আমরা এটা ব্যবহার করতে পারি। তাহলে এক আর তিন নাম্বারটা হচ্ছে এই জায়গাটায় সঠিক। তাহলে দেখো আমরা যে এমসিকিউগুলো সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে একটা প্রশ্নের একটা উত্তর পড়ে কিন্তু চলে যাবা না, এক্ষেত্রে হচ্ছে তিনটা অপশন হচ্ছে নিয়ে একটু ঘাটাঘাটি করবা, ওগুলো সম্পর্কে একটু নলেজ গ্যাদার করার চেষ্টা করবা, সেক্ষেত্রে সুন্দর একটা প্রিপারেশন হবে বলে আমি মনে করি। আমরা পরবর্তী পর্বে অন্য কোনো পাঠ নিয়ে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।